আসসালামু আলাইকুম, লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আলোচনা করব ডোমেন নির্ণয়ের দ্বিতীয় নম্বর নিয়ম। ইতিপূর্বে আমি প্রথম নিয়মটি দেখিয়েছি, যারা প্রথম ক্লাসটা দেখো নাই অবশ্যই প্রথম ক্লাসটি দেখে আসবা। আজ আমি দ্বিতীয় নম্বর নিয়মটি করব। দেখো দুই নম্বর নিয়মটি, rule two two rule two দুই নম্বর নিয়ম, ফাংশন অফ এক্স সমান root over three x plus five. এই অঙ্কটি করতে গেলে এখানে লিখবা, এখানে এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যাবে পাওয়া যাবে। অতএব ফাংশন অফ এক্স সমান root over three x plus five belongs to R যদি ও কেবল যদি যদি ও কেবল যদি। অতএব আমরা এই ফরম্যাটে যদি কোনো অঙ্ক থাকে, রুট ওভার ফরম্যাটটা হলো ফাংশন অফ এক্স যাই হোক root over a x plus minus b, এই ফরম্যাটে থাকলে আমরা লিখব root over three x plus five belongs to R যদি ও কেবল যদি যদি ও কেবল যদি three x plus five greater than or equal zero, greater than or equal zero বা three x greater than or equal a প্লাসটা ওই পাশে গেলে কি হবো মাইনাস মাইনাস ফাইভ বা x greater than equal minus five by three. তাহলে x greater than equal minus five by three. তাহলে আমরা উত্তরটা লিখবো, অতএব ডোমেন সমান R of minus minus five by three, এর একটা আনসার। এই ডোমেনটা আমরা ভিন্ন আঙ্কিকেও লিখতে পারি, অথবা দিয়ে ডোমেন ডোমেন দিয়ে লিখবো x such that x belongs to R এবং x greater than or equal minus five by three, এভাবেও লেখা যায়। দেখো অঙ্কটি আমি আবার দেখিয়ে দিচ্ছি। তাহলে দুই নম্বর নিয়মটি হলো ফাংশন অফ এক্স সমান root over three x plus five. ফরম্যাটটা কি? ফরম্যাটটা হলো a x plus minus five বা সেভেন, এর জন্য বি দেওয়া আছে। এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যাবে। অতএব ফাংশন অফ এক্স সমান root over three x plus five belongs to R যদি ও কেবল যদি, অতএব three x plus five greater than equal zero বা three x greater than equal to minus five. এই যেহেতু প্লাস আছে, প্লাসটা এগুলোর পাশে গেলে কি হলো মাইনাস। এখন থ্রি এক্স, এক্স কি আকার আছে? গুণ আকারে, গুণ থাকলে এই পাশে যায় কি হবো ভাগ, আর মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন। অতএব domain R minus minus five by three answer. অথবা ডোমেন লেখা যায় x such that x belongs to R এবং x greater than equal minus five by three. নিয়মটি হলো ফাংশন অফ এক্স সমান root over three x plus five. এই মডেলটি হলো ফাংশন অফ এক্স সমান root over a x plus minus five. এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব ফাংশন অফ এক্স সমান root over three x plus five belongs to R যদি ও কেবল যদি। এই অঙ্কটি করতে গেলে আমাদের সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, ফরম্যাটটা হবে greater than or equal zero. কি? Greater than or equal zero, that means অতএব three x plus five greater than or equal zero, three x greater than or equal a প্লাসটা এ পাশে গেলে কি হবে মাইনাস, মাইনাস ফাইভ। তাহলে এই থ্রি এক্স, এক্স এর সাথে থ্রি কি আকার আছে? গুণ আকারে, গুণ থাকলে এ পাশে যায় কি হবে ভাগ, তাহলে x greater than equal minus five by three. অতএব domain R minus five by three answer. এটা অন্যভাবে লেখা যায় ডোমেন সমান x such that x belongs to R এবং x greater than equal minus five by three. আমি অঙ্কটা আবার বুঝিয়ে দিচ্ছি, দেখো। তাহলে আমাদের ডাকটা কি? ফাংশন অফ এক্স সমান root over three x plus five. তাহলে এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব ফাংশন অফ এক্স সমান root over three x plus five belongs to R যদি ও কেবল যদি। অতএব three x plus five greater than equal zero বা এই প্লাসটা এই পাশে গেলে minus three x greater than equal minus five. এই থ্রি এক্সের সাথে থ্রি গুণ আকার আছে, এই গুণ থাকলে এই পাশে ভাগ মাইনাস ফাইভ বাই থ্রি। অতএব লেখা যায় ডোমেন আর সমান R minus five by three সমান এত, অথবা ডোমেন আর সমান x such that x belongs to R এবং x greater equal minus five by three. এই ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।